আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো অ্যান্ড ডেফিনেটলি ইংলিশ মজের সঙ্গে আছো। এক এক করে আমরা ডে 6-এ এসে হাজির হলাম। তাহলে আমরা ডে 1 থেকে শুরু করে ডে 5 পর্যন্ত যা যা পড়লাম অ্যাট এ গ্ল্যান্স। ফার্স্টে আমরা লেটার পড়েছিলাম, তারপরে ওয়ার্ড দেখলাম, এরপরে এসে আমরা সেন্টেন্সটা শেষ করলাম। তো এই একেবারে সেন্টেন্সের শেষ পর্যায়ে এসে, I mean এইটি আমরা গতদিনে যেটা শেষ করলাম, আমি একটা ছোট্ট কোয়েশ্চেন করছি, দেখা যাক কে কেমন পারছে। সো আমি বললাম যে may you live long, may you live long, এবং আরেকটি হলো may I help you, right? So একটু ঝটপট মনে করার চেষ্টা করতে হবে। আমি জানি দেখলে গত লেসন বা নোট খুললে তো অবশ্যই পারবে, সেটা কিছু না, বাট আমাকে বলতে হবে যে এই যে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা একটু আমাকে আনসারটা দিয়ে দিবে। উপরের মেয়েটাকে আমরা কি বলবো, আর নাম্বার 2 এই মেয়েটাকে আমরা কি বলতে পারি? ঝটপট একটু কমেন্টে জানিয়ে দাও, দ্রুত দ্রুত। ওকে, সো অনেকে আনসার করে ফেলেছে, এবার রাইট আনসারটা নিয়ে নাও। মে you live long, তুমি দীর্ঘজীবী হও। এক্ষেত্রে এই মেয়েটার নাম হলো অ্যাডভার্ব, এক্ষেত্রে এই মেয়েটার নাম হলো অ্যাডভার্ব। মনে আছে? কনগ্রাচুলেশন যাদের হলো। এখানে may I help you, right? আমি কি আপনাকে সাহায্য করতে পারি, বা যদি আমি সাহায্য করতে পারি আপনাকে, এরকম একটি অর্থে। সো অবভিয়াসলি এটাকে আমরা বলবো অক্সিলারি ভার্ব, এবং কি verb? Modal auxiliary verb, modal auxiliary verb, right? শুধু মডাল ভার্ব লিখলে আমি রাইট ধরে নেব। সো কংগ্রাচুলেশন যাদের দুইটি হয়েছে, thank you, thank you so much. আজকে আমরা আসলে কি নিয়ে আলোচনা করবো? আজকে বেসিক্যালি আমরা সাবজেক্ট, যেটা নিয়ে প্রচুর সমস্যা ফেস করি, সেই সাবজেক্ট এবং প্রেডিকেট নিয়ে আমরা কথা বলবো। এরপরে সাবজেক্টের সঙ্গে একটা নতুন জিনিস আমরা শিখবো, সেটি হচ্ছে হেডওয়ার্ড, রাইট? অ্যান্ড অবভিয়াসলি আজকে তোমাদেরকে এমসিকিউ পরীক্ষা নেবো আমি, এমসিকিউ এক্সাম থাকবে আজকে আমাদের এই আয়োজনে, রাইট? সো একটু নড়ে সরে বসতে হবে, আজকে ক্লাসটা খুবই ভাইটাল। আমরা সাবজেক্ট নিয়ে কথা বলবো, সাবজেক্ট প্রেডিকেট নিয়ে কথা বলবো, এরপর হেডওয়ার্ড, হেডওয়ার্ড এবং সাবজেক্টের ভিতরে পার্থক্য কোথায়, কোনো ভিন্নতা রয়েছে কিনা, নাকি একই জিনিস, এবং সবশেষে আমরা একটা এক্সাম নেবো। সো চলো শুরু করি আজকের আয়োজনটি। তাহলে যে কাজটি করতে হবে অ্যাজ ইউজুয়াল, তোমরা বইটি যারা নিয়ে ফেলেছো বইটি খুলে ফেলো, রাইট? বইটা আমরা ওপেন করে ফেললাম। এই হলো সাবজেক্ট অ্যান্ড প্রেডিকেট, উদ্দেশ্য এবং বিধায় বলি আমরা, রাইট? এটাকে আমি একটু সহজ করে বলি। সাবজেক্ট হচ্ছে কর্তা আর প্রেডিকেট হচ্ছে কর্তা যা করে। একেবারে সহজ করে বুঝে নাও। সাবজেক্ট হলো বাক্যের কর্তা, ওকে, আর প্রেডিকেট হচ্ছে সাবজেক্ট যা করে বা সাবজেক্ট সম্পর্কে যা বলা হয়। ভালো করে বুঝে নাও, সাবজেক্ট যা করে এবং সাবজেক্ট সম্পর্কে যা বলা হয় দুইটাই কিন্তু প্রেডিকেট। সাবজেক্ট এবং সাবজেক্ট সম্পর্কে যেটা বলা হয় বা যেটা করে সেটা হচ্ছে প্রেডিকেট। সঙ্গে আমরা সাধারণত যেটা বলি যে একটি সেন্টেন্সে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় বা যে কোনো কিছু করে তাকেই সাবজেক্ট বলা হয়, তাই না? রাইট। যেমন ডুয়ার অফ the action বলা হয়, এটা ইংরেজি কথা, এটাকে সাবজেক্ট বলা হয়। সাবজেক্ট সম্বন্ধে যা কিছু বাড়তি ধারণা দেওয়া হয় তাকেই প্রেডিকেট বলা হয়। আসলে অনেক বড় লেভেলে এসে, স্টেজে এসে সত্যিকার অর্থে প্রেডিকেটের তেমন কোনো ইউজ নেই, গ্রামাটিক্যালি তেমন কিছুই নেই, শুধু জেনে রাখলেই হয়, একটা সিম্পলি পরিচয়, রাইট? সো এবার আমি ফার্স্টেই একটি বাক্য দিচ্ছি, সেটি হলো he sings a song, he sings a song well, সে ভালোভাবেই একটি গান গায়। এবার আমি আন্ডারলাইন করছি, এটা হলো সাবজেক্ট। এবার সিংস আ সং ওয়েল, এটা হলো প্রেডিকেট। ভালো করে বুঝে নাও, এটা হলো বাক্যের সাবজেক্ট। দেখো তো সাবজেক্ট কিনা? অবশ্যই, এটা তো আমরা বারবারই বলেছি যে একটা বাক্যের শুরুতে কে থাকে? সাবজেক্ট থাকে। আচ্ছা, এই পর্যায়ে এসে আমি একটু মনে করে দিতে চাই তোমাদের, আমি যখন তোমাদের সেন্টেন্স পড়িয়েছিলাম, সেই সেন্টেন্সের ক্ষেত্রে ওই যে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং এক্সক্লেমেটরি, আমি যে সেন্টেন্সগুলো পড়িয়েছিলাম, একটু মনে করে দেখো তো এই 5 প্রকার সেন্টেন্সের ভেতরে কোনটাতে কোনো সাবজেক্ট ছিল না? আমাকে ঝটপট একটু কমেন্ট লিখে দাও তো। Assertive, interrogative, imperative, optative, exclamatory, এই যে 5 প্রকারের সেন্টেন্স আমরা পড়ালাম, শেষ করলাম, এই 5 প্রকার সেন্টেন্সের ভিতরে কোনটার শুরুতে কোনো সাবজেক্ট থাকে না বা উল্লেখ নেই? ও ফ্যান্টাস্টিক, আমি অনেকের রেসপন্স পাচ্ছি। ইয়েস, অনেকের রেসপন্স পাচ্ছি। তোমরা বলছো যে imperative, yes, go there, right? এই যে গো দেয়ার, অথবা শুধু বলা হলো স্লিপ, Sleep on the floor, মেঝেতে ঘুমো। ওকে, সো দেখো এগুলো কিন্তু ভার্ব দ্বারা শুরু, these are imperative sentence, এবং ইম্পারেটিভ সেন্টেন্সে কিন্তু কোনো সাবজেক্ট উল্লেখ থাকে না, ঠিক আছে? আমি জাস্ট একটু স্মরণ করে দিলাম যে সব বাক্যের শুরুতে কিন্তু সাবজেক্ট থাকে না, ঠিক আছে? ওই ইম্পারেটিভের কিন্তু শুরুতে সাবজেক্ট থাকে না, এটা একটা আমি বলে দিলাম। এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। ওয়েল, যেটা নিয়ে কথা বলছিলাম, সাবজেক্ট শুরুতে ঝামেলা শেষ। এবার সিংস আ সং ওয়েল, আমি যদি তোমাদেরকে বলি যে এই অংশটুকুর নাম কি, তাহলে এখানে অনেকেই আছো তোমরা যারা ক্লাস করছো, তোমরা হয়তো বলবে যে স্যার এটা হলো সাবজেক্ট, আপনি বলেছেন যেটা সেন্টেন্সের সাবজেক্ট, ওকে। এবার সাবজেক্ট সম্বন্ধে যা বলা হয়, বাক্যে যা কিছু থাকে সবটুকুর নাম হলো কি? প্রেডিকেট। এটা কিন্তু আমাদের সংজ্ঞাতে তাই বলা হচ্ছে, বাট যারা এই ধারণা রেখেছো তাদেরকে বলছি এটা কিন্তু ভুল। এইটার নাম সাবজেক্ট, ওকে ডান, আমি একটু অন্য কালার করে দিই। But sings a song well, এই সবটুকুর নাম প্রেডিকেট নয়, শুধুমাত্র সিংস আ সং এইটুকু নাম হলো প্রেডিকেট। ওকে, আর এই যে ওয়েল আছে না, যারা জানো না একটু জেনে রাখো, ওয়েল মানে ভালোভাবে, এটার নাম হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব প্রেডিকেটের অন্তর্ভুক্ত নয়, অ্যাডভার্বকে কোনো কিছুর সঙ্গে নেওয়ানো যায় না। সো অ্যাডভার্বকে আমরা প্রেডিকেটের ভিতরে নিতে পারবো না, ভালো করে এটা বুঝে নাও এবং মেনে নাও। তাহলে আমি আবার রিপিট করছি, সাবজেক্ট, সাবজেক্টের পরে সবটুকু প্রেডিকেট হবে, কিন্তু যদি সেই অংশটুকুর ভেতরে কোনোভাবে এরকম অ্যাডভার্ব থাকে, কোনো অ্যাডভার্ব থাকে, নাইসলি, বিউটিফুলি, ওয়েল, এরকম অ্যাডভার্ব থাকলে সেই অ্যাডভার্বটা প্রেডিকেটের অন্তর্ভুক্ত হবে না। ওকে, প্রসঙ্গত একটু বলতেই হয়, অনেক গ্রামার বইগুলোতেই এই বিষয়টা ক্লিয়ার করা নেই, বাট নেটিভ স্পিকারের বইগুলো তোমরা যখন পড়তে যাবে, লন্ডন বা আমেরিকা যখন কোনো বই পড়তে যাবে, ইংলিশ টু ইংলিশ যে বইগুলো ভার্সনে বই রয়েছে, সেখানে দারুণ করে তারা বলে দিয়েছে যে অ্যাডভার্বকে কোনোভাবেই প্রেডিকেটে অন্তর্ভুক্ত করা হয় না। ডান। এবার আসো সিম্পল কিছু এক্সাম্পল দেখি। He sings a song, তাহলে এটি সাবজেক্ট, এই সবটুকুর নাম predicate. Done. She is a nurse, she হলো সাবজেক্ট, is a nurse এইটুকুর নাম predicate. Honesty is the best policy, honesty subject, is the best policy এইটুকু কি predicate. They are playing football, they হলো subject, are playing football predicate. The boy is playing in the playground. এইবার আসো এখানে একটা মজার রহস্য দেখো। The boy is playing in the playground, the boy, the বয়টা কি? এটি সাবজেক্ট, is playing এইটুকুর নাম হলো প্রেডিকেট। আর যে ইন the playground এইটুকুর নাম কিন্তু প্রেডিকেট নয়। প্রেডিকেট হচ্ছে অ্যাডভার্ব ব্যতীত। তোমরা একটু ভালো করে বুঝে রাখো, যারা জানো না একটু মেনে নাও। অ্যাডভার্ব হচ্ছে বেসিক্যালি, আমি একটু ছোট্ট করে এখানে একটু মনে করে দিই, যদি আমরা পরে অনেক কথা বলবো, বারবার যেহেতু কথাটা এসে যাচ্ছে। অ্যাডভার্ব বেসিক্যালি তিন ধরনের শব্দকে আমরা বলি, সময়কে বোঝায় টাইম, এরপরে থাকতে পারে প্লেস, এবং আরেকটি হলো ম্যানার। ম্যানারটা বেসিক্যালি যেগুলোর সঙ্গে এল ওয়াই লাগানো থাকে, বিউটিফুলি, নাইসলি, কনফিডেন্টলি এটসেট্রা। ব্যতিক্রম দুই একটা থাকতে পারে, যেটা দ্বারা সময় বোঝায়, যেটা স্থানকে বোঝায়, যেটার সাথে এল ওয়াই লাগানো থাকে, সেগুলোর নাম হচ্ছে অ্যাডভার্ব। তাহলে এবার আসো, the boy is playing, শিশুটি খেলছে, the baby is playing, boy বলছিলাম, the baby is playing, শিশুটি মাঠে খেলা করছে। সো এইখানটায় is playing যেটা, এইটুকু নাম predicate. R in the playground, দেখো তো এটা প্লেস কিনা, এটা প্লেস কিনা, রাইট, প্লেস, এটা একটা স্থান। তো যেহেতু এটা একটি স্থান, তাহলে কি হবে? অবশ্যই এটিকে প্রেডিকেট বলা যাবে না। ক্লিয়ার? সো এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম যে আচ্ছা সাবজেক্ট, তারপরে বাকি অংশটুকু সবটুকু প্রেডিকেট, বাট তার ভিতরে কোনোভাবে অ্যাডভার্ব থাকলে তাকে প্রেডিকেট বলা যাবে না, এটুকু একেবারে আলাদা। ওকে, ডান। এবারে ব্যতিক্রম একটা নিয়মের মধ্যে আমরা একটু প্রবেশ করি। এই জায়গাটা তোমরা একটু মার্কিং করো, দাগিয়ে নাও। Okay, so here is a phone number, এখানে মোবাইল বই বা নোট আছে, আমরা এইভাবে কথা বলি, here is a phone number অথবা there is a suggestion guide, এই হচ্ছে সাজেশন বই।
এখানে হেয়ার বা দেয়ার দ্বারা কোনো বাক্য শুরু হলে, মানে বেসিক্যালি হেয়ার বা দেয়ার দ্বারা কিন্তু অনেক সময় কোনো কোনো বাক্য শুরু হয়, ওকে ডান, হতেই পারে। হেয়ার বা দেয়ার দ্বারা কোনো বাক্য শুরু হলে হেয়ার বা দেয়ারের পরে বসে ভার্ব। তোমাদের কি মনে হয় আমি এই জিনিসটি তোমাদের শিখিয়েছিলাম? একটু মনে করে দেখো। এবং আমি এই পর্যায়ে এসে যতই আমি এই জিনিসটা আলোচনা করি, আমি কিন্তু একটু তোমাদেরকে পেছনে ফিরে নিয়ে যাবো, রাইট? আমি there dot dot a man in this village, খুবই সিম্পল একটা সাদামাটা বাক্য দিচ্ছি যে আমি তোমাদের স্মৃতিতে আমি একটু স্মরণ করে দিই যে আসলে আমি কি শিখিয়েছিলাম বা এরকম আদৌ কিছু শিখেছিলে কিনা, রাইট? সো এবার আমি হচ্ছে দুটো ভার্ব বসাতে বললাম, এখানে একটা ইজ দিলাম আর এখানে আর, এখানেও দিলাম হচ্ছে ইজ, এখানেও দিলাম আর। একটু মনে করে দেখো যে দেয়ারের পরে আমি কি বসাতে বলেছিলাম, ভুলে গেলে চলবে না, আমরা বেসিক থেকে শুরু করেছি। সো আমি বেসিক নিয়ে কাজ করছি, যত অ্যাডভান্স তোমার চাওয়া পাওয়া আছে তুমি সাথে থাকো। তোমার স্বপ্ন যদি হয় বিসিএস পরীক্ষা, স্বপ্ন যদি হয় চাকরি পরীক্ষা, স্বপ্ন যদি হয় ইংলিশটাকে ভালো করে শেখা, ইংলিশে কথা বলতে পারা, লেখা, সব চাহিদা পূরণ হবে। বাট একটু ওয়েট করো, আমরা বেসিক থেকে যাচ্ছি। সো দেয়ারের পরে আমরা এখানে কে নেবো? ইজ নেবো। কেন নেবো? A man. Thank you very much, অনেকে আনসার করছো, গুড, ফ্যান্টাস্টিক। অ্যান্ড এখানে দেয়ারের পরে আমরা আর নেবো, কেন নেবো? Because there are men. Okay, so এখানে আমরা ম্যান না কিন্তু মেন প্লুরাল, এই জন্য কিন্তু আর নিয়েছি। তো আমি এটা দিয়ে তোমাকে একটু মনে করে দেওয়ার চেষ্টা করলাম যে হ্যাঁ, আমরা এই জাতীয় স্ট্রাকচার কিন্তু এর আগে দেখেছি, রাইট? ওকে, সো বলা হচ্ছে হেয়ার দেয়ার দ্বারা কোনো বাক্য শুরু হলে হেয়ার বা দেয়ার প্লাস ভার্বের পর সাবজেক্ট থাকে, এবং আমি সেখানে বলেছিলাম এ ম্যান আর মেন, এটা নাম হলো সাবজেক্ট। উপরের বাক্যতে, এই যে উপরের বাক্যতে, রাইট, এ ফোন বুক এবং এ সাজেশন গাইড সাবজেক্ট, আর বাকি অংশ হচ্ছে প্রেডিকেট। বাকি অংশ কি? প্রেডিকেট। ওকে, সো তাহলে এবার আমি যদি বলি there is a phone number, এই বাক্যের সাবজেক্ট কোনটা? এই জায়গাটা, এটা হচ্ছে সাবজেক্ট। ভুল করে কিন্তু এটাকে সাবজেক্ট বলা যাবে না, এটাকে সাবজেক্ট বলা যাবে না, এটা শুধু সূচনা সূচক, এটি সাবজেক্ট নয়। তাহলে সাবজেক্ট কোনটা? A phone book, a suggestion guide, এইটুকু সাবজেক্ট, আর বাকি সবটুকু নাম হলো, যেটুকু বাকি থাকছে নাম হচ্ছে প্রেডিকেট। একটু ব্যতিক্রম। এবার আসো অজানা কথা। অজানা কথা কিছু ইনফরমেশন আমার মনে হয়েছে যে এগুলো তোমার জন্য দরকার। নাম্বার ওয়ান, একটি সেন্টেন্সে মেজর বা প্রধান পার্ট হিসেবে সাবজেক্ট ও প্রেডিকেটকে ভাবা হয়। হ্যাঁ, আমরা একটা সেন্টেন্সকে গুরুত্ব দিই হচ্ছে সাবজেক্ট এবং প্রেডিকেট হিসেবে, যে কোনটি কোনটি সাবজেক্ট কোনটি হচ্ছে প্রেডিকেট। এখানে প্রসঙ্গত বলা দরকার, প্রেডিকেট হচ্ছে এক বিশাল বৃহৎ একটি বিষয়, যেখানে আমি যে 5 নাম্বার দিয়েছি, প্রেডিকেট গ্রামারের বৃহত্তম আলোচ্য বিষয়, যার মধ্যে ভার্ব থাকে, যার ভিতরে অবজেক্ট থাকে, কমপ্লিমেন্ট থাকে, অ্যাডভার্ব থাকবে না শুধু, আরো আরো অনেক কিছু থাকবে। সো প্রেডিকেট বিশাল ব্যাপার। আচ্ছা, আমি যখন বলছি সাবজেক্ট এবং প্রেডিকেট, তোমার কি মাথায় এই স্থিতিটা ভেসে উঠছে যে আচ্ছা প্রথমটা হলো সাবজেক্ট আর সাবজেক্টের পরে বাকি অংশটুকু নাম হলো প্রেডিকেট, এটা কি মনে হচ্ছে? রাইট। এবং সঙ্গে সঙ্গে এটাও মনে করে নাও সবকিছু প্রেডিকেট হতে পারে, কিন্তু প্রেডিকেট হতে পারে না কে? অ্যাডভার্ব। প্রেডিকেট হতে পারে সবকিছু, হতে পারে না শুধুমাত্র অ্যাডভার্ব। এবার নাম্বার 2-তে আসো। নেটিভ স্পিকার বা আমেরিকান বা ব্রিটিশ গ্রামার কনসেপ্ট অনুযায়ী, I mean একেবারে সরাসরি আমরা বিদেশে চলে যাচ্ছি যাদের মাতৃভাষা ইংরেজি, এমন দুটো দেশ আমেরিকা এবং লন্ডন ব্রিটিশ, তাদের গ্রামার কনসেপ্ট অনুযায়ী, তাদের ধারণা অনুযায়ী অ্যাডভার্বকে প্রেডিকেটের অন্তর্ভুক্ত করা হয় না বা করে না। অনেকে প্রশ্ন আসতে পারে যে আমাদের এই গ্রামারে এই বইয়ে কিন্তু আমি দেখেছি যেটা বলেনি। হ্যাঁ, অবশ্যই বলেনি, বাট এইটা কিন্তু ওই নেটিভ স্পিকারদের কাছে ব্যাপারটা ক্লিয়ার যে অ্যাডভার্ব কোনোভাবে প্রেডিকেটের অন্তর্ভুক্ত নয়, রাইট। এবার নাম্বার 3, একটু মনে করে দেখো তো আমি এই কথাটি বলেছিলাম কিনা। ইম্পারেটিভ সেন্টেন্সে সাবজেক্ট you উহ্য থাকে, এখানে প্রেডিকেট ভার্ব দ্বারা শুরু হয়। এখানে প্রেডিকেট কি দ্বারা শুরু হয়? ভার্ব দ্বারা শুরু হয়, রাইট? এবার আমি তোমাকে একটি প্রশ্ন করছি। আমি বললাম যে এরকম একটি বাক্য যে go there, go go there, তোমাদেরকে বলতে হবে গো দেয়ার কোনটুকু, প্রশ্ন হলো কোনটুকু প্রেডিকেট, প্রশ্ন হলো কোনটুকু প্রেডিকেট, গো দেয়ার এই বাক্যটায় কোনটুকু প্রেডিকেট? দ্রুত দ্রুত একটু আমাকে কমেন্টে জানিয়ে দাও। অনেকের ধারণা ইম্পারেটিভ সেন্টেন্সে, ভালো করে বুঝছো, সাবজেক্ট you উহ্য থাকে, ইউ কিন্তু নেই, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, ভার্ব দ্বারা শুরু, কি নেই? ইউ নেই, উহ্য থাকে, এই জন্য প্রেডিকেট ভার্ব দ্বারা শুরু হয়। তাই অনেকের ধারণা এই সবটুকুর নাম হলো প্রেডিকেট, বাট নো, প্রেডিকেট হচ্ছে কোনটুকু জানো? শুধুমাত্র গো, শুধুমাত্র গোটা হচ্ছে প্রেডিকেট, আর দেয়ারটা প্রেডিকেট নয়। কেন বলো তো? দেয়ার মানে সেখানে যাও, সেখান মানে একটি প্লেস, একটি স্থান, এই জন্য এটির নাম হলো অ্যাডভার্ব। আচ্ছা, অ্যাডভার্ব কি কখনো প্রেডিকেট হতে পারে? না, এইটা কিন্তু তোমাকে বুঝতে হবে। ইম্পারেটিভ সেন্টেন্সে এখানে ইউ নেই, ভার্ব দিয়ে শুরু, ওকে? সো নর্মালি ভার্বটাই শুধুমাত্র এখানে প্রেডিকেট, বাট দেয়ারটা হতে পারছে না, দেয়ার হচ্ছে কি অ্যাডভার্ব। ক্লিয়ার হয়ে যাও, জিনিসটা খুবই সহজ, বাট আমরা প্রচুর ভুল করি। তোমরা নিজেরাও দেখো, অনেকে ভুল করেছে, কমেন্টে দেখো, ঠিক আছে? ওকে, সো এটা গেল। এবার আমি তোমাদেরকে একটু মনে করে দিচ্ছি, আমি লাইক এরকম একটি বাক্য দিলাম, সেটি হলো thank you. আমি দুটো অপশন দিচ্ছি, এটি কি অ্যাসার্টিভ, অপশন বি এটি ইম্পারেটিভ। Thank you এটি কি অ্যাসার্টিভ নাকি ইম্পারেটিভ? তোমরা একটু কমেন্টে চলে যাও এবং কমেন্টে আনসারটা করতে পারো। এখানে রাইট উত্তর হলো thank you, it's an assertive sentence. একটু মনে করে দেখো কেন বলো তো? তার কারণ হলো আমরা এরকম একটি নোট দিয়েছিলাম, ভালো করে নোটটা মনে নেই হয়তোবা, আমি আবার নোটটা করে দিচ্ছি। সেটা হলো আমার বইই সুন্দর করে ওখানে লেখা ছিল অজানা কথার ভিতরে, যদি ভার্বের পরে কখনো ইউ থাকে is equal to তার নাম অ্যাসার্টিভ। ভার্বের পরে যদি কখনো ইউ থাকে তার নাম হবে অ্যাসার্টিভ। দেখো তো এটা ভার্ব কিনা, ওকে, সেরপরে কি আছে? ইউ আছে। সো এই বাক্যটার নাম কি? অ্যাসার্টিভ। বাট এই বাক্যটাই যদি আমি এভাবে লিখতাম thank them, right? So ভার্বের পরে দেখো তো এবার কি ইউ আছে? ইউ নেই, অন্য কিছু, সুতরাং এইটার নাম কিন্তু হয়ে যাবে আবার ইম্পারেটিভ, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি পরেরটা কি ইনফরমেশন দেওয়া হচ্ছে। পরেরটাতে বলা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সে যদি কখনো প্লিজ বা কাইন্ডলি থাকে, থাকতে পারে কিনা? হ্যাঁ, অবশ্যই ইম্পারেটিভ সেন্টেন্সে প্লিজ বা কাইন্ডলি থাকতেই পারে। ওই যে বলি আমরা please go there, please help me, kindly help me, right? So imperative সেন্টেন্সে প্লিজ বা কাইন্ডলি থাকলে তাকেও প্রেডিকেট বলা যাবে না, কেননা শব্দ দুটি হলো অ্যাডভার্ব, রাইট? এখন হয়তো অনেকে বুঝতে পারোনি, আমি একটু এক্সাম্পল দিয়ে ব্যাপারটা ক্লিয়ার করে দিই। Please, please help me, please help me. তো এবার আমি যদি তোমাদেরকে বলি যে বলো তো এই বাক্যের প্রেডিকেট কোনটা, প্রেডিকেট কোনটা বলো তো? হেল্প মি এইটুকুর নাম হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট কোনটা বলো তো? সাবজেক্ট এখানে নেই, কি লুকোনো আছে জানো? ইউ আছে, এই ইউটা এখানে লুকোনো আছে, ওকে? আর প্লিজটাকে আমরা প্রেডিকেট বলতে পারবো না, কি বলবো? এটার নাম হলো অ্যাডভার্ব। আমি বলেই দিলাম প্লিজ হচ্ছে এবং কাইন্ডলি দুটি শব্দ অ্যাডভার্ব, যা কখনো প্রেডিকেট হতে পারে না। ক্লিয়ার? এখন অনেকে প্রশ্ন আসতে পারে যে এটা অ্যাডভার্ব কি করে বুঝবো? অনেক কিছু বুঝতে হয় না, মুখস্থ করতে হয়। যেমন আমি তোমাকে যদি বলি যে ডগ মানে কুকুর কেন, ডগ মানে কুকুর কেন, অথবা বুক মানে বই কেন, তখন তুমি বলবে যে স্যার এটা তো ওয়ার্ড মিনিং মুখস্থ করেছি। হ্যাঁ মুখস্থ করেছো, কিন্তু মেনে তো নিয়েছো যে বুক মানে বই। তেমনি ইংরেজির কিছু বিষয় তোমাকে মেনে নিতে হবে। আজকে থেকে মেনে নাও যে প্লিজ এবং কাইন্ডলি শব্দটা অ্যাডভার্ব, ঠিক আছে? আর এখন মেনে নিচ্ছ, একসময় তুমি যুক্তি আবিষ্কার করতে পারবে। এটি হচ্ছে একই সিম্পল একটি সমাধান দিচ্ছি। আচ্ছা, এরপরে আসো প্রেডিকেট, যেটা অলরেডি আমি বলে ফেলেছি গ্রামারের সবচেয়ে আলোচ্য বড় একটি বিষয়, যার ভিতরে গ্রামারের সব কিছু লুকোনো থাকে। ক্লিয়ার? আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে আজকে আমাদের পরীক্ষা হবে। সেই পরীক্ষাটা হলো গতদিন থেকে আজকে অবধি পর্যন্ত যা যা আলোচনা করেছি তার একটা আমাদের একটা প্রাথমিক একটা ভিউ আমরা একটা দেখতে পাবো যে আনসারটা কেমন হতে পারে। এগুলো আমি ব্যাখ্যা সহকারে একটু বোঝার চেষ্টা করবো, বলার চেষ্টা করবো। আর তোমাদের কাছে যাদের বই আছে তারা একেবারে বইয়ের শেষের দিকে লাইক আনসার 8, সেখানে কিন্তু এগুলোর ব্যাখ্যা সহ সুন্দর করে উত্তরটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে ভালো করে আবার দেখে নিও। হ্যাঁ, আমি শুধুমাত্র আনসারটাকে বলে দিচ্ছি এবং কোন আনসারটা কেন হচ্ছে রিজনটা বলে দিচ্ছি। দেখো, সেন্টেন্স কত প্রকার? খুবই ফানি, 5 প্রকার। মনে হচ্ছে কোনগুলো? Assertive, interrogative, imperative, optative and exclamatory, right. Number 2-তে একটা কোয়েশ্চেন, সেটি হলো একটি সেন্টেন্সের মৌলিক অংশ কয়টি, বা একটি সেন্টেন্সের মৌলিক অংশ কয়টি? কয়টি বলো তো? অলরেডি জেনে গেছো, সেটি হলো দুটি। কি কি বলো তো? দুইটি তো বললাম, বলো তো কি কি? একটা হলো সাবজেক্ট এবং আরেকটি হলো প্রেডিকেট। গুড। বলো তো প্রেডিকেটের ভিতরে কি থাকে না কখনো? অ্যাডভার্ব থাকে না, রাইট। নাম্বার 3-তে আরেকটি কোয়েশ্চেন, অ্যাসার্টিভ সেন্টেন্সের অপর নাম কি? আচ্ছা, অ্যাসার্টিভ সেন্টেন্সের অপর নাম কি কোয়েশ্চেন হতে পারে? না। অ্যানালাইটিক্যাল হতে পারে? না। বিশ্লেষণমূলক না। আচ্ছা, তারপর ডিরেক্টিভ, নির্দেশনামূলক না। ডিক্লারেটিভ, ডিক্লারেটিভ মানে হচ্ছে বর্ণনামূলক সিম্পলি। সো যারা জানতে না আজকে জেনে নাও, অ্যাসার্টিভ সেন্টেন্সের অপর নাম হচ্ছে declarative sentence. Clear? Okay, done. Number 4, নিচের কোন সেন্টেন্সটি রাইট? নিচের কোন সেন্টেন্সটি রাইট বলো তো কোনটি রাইট হতে পারে? How talkative girl is, একটু মনে করে দেখো। সো আমি যেটা তোমাদেরকে বলবো, হাউ এর সূত্রতে চলে যাও। মনে আছে হাউ এবং হোয়াট দিয়ে আমি গতদিন শিখিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম হাউ থাকলে এরপরে কোনোভাবে আর্টিকেল ব্যবহার করা যাবে না। একটু মনে করে দেখো, হাউ থাকলে কোনোভাবে আর্টিকেল ব্যবহার করা যাবে না। তাহলে আমাকে বলো তো সি আর ডি কি কোনোভাবে হতে পারে? সি আর ডি কি কোনোভাবে হতে পারে? না। তাহলে সি বা ডি থেকে আমরা চোখ সরিয়ে নেব। এবার এ আর বি এর দিকে তাকাবো। How talkative girl is, how garrulous the girl is. এখানে একটা বিষয় খেয়াল করো, হাউ এর পরে অ্যাডজেক্টিভ বসে। আমি কিন্তু গতদিনে বলেছিলাম হাউ এর পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। ওকে, এই যে অ্যাডজেক্টিভ বসলো, টকেটিভ মানেও বাচাল, আবার গ্যারুলাস মানে হচ্ছে বাচাল, সমস্যা নেই। বাট সমস্যা হলো এই জায়গাটায়। সমস্যা দেখো একেবারে কত কাছাকাছি সমস্যা। এবং ভবিষ্যতে তোমরা আজকে যারা গ্রামার শিখছো, গ্রামার শিখে ভবিষ্যতে কি করবে? গ্রামারকে পুঁজি করে কি ঘর বানাবে, বিল্ডিং বানাবে? না, সেটাকে তো প্রয়োগ করবে। হয়তো বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করছো, না হয় নানাবিধ উদ্দেশ্য রয়েছে, তুমি তো প্রয়োগ করতে চাও, সিম্পলি সেটাকে প্রয়োগ করতে চাও। এই প্রয়োগ করতে যে যত আমরা সমস্যা ফেস করি, তাহলে দেখো সব সূত্র মেনে নিচ্ছি আমরা, হাউয়ের পরে কোনো আর্টিকেল নেই, ওকে, হাউয়ের পরে অ্যাডজেক্টিভ বসে, talkative adjective, garrulous adjective, okay done, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা হলো গার্লের আগে এখানে একটা দা থাকার জন্য এটা রাইট হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আমি কেন এটাকেই রাইট বলবো? আগে আমি এটাকে রাইট একটু বলে দিই বিনা বাটা। How garrulous the girl is, মেয়েটি কি পরিমাণে বাচাল। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, যারা জানো না, আমি পরে এটা আলোচনা করবো, সেটি হলো boy girl is equal to, একটু লিখে রাখো তোমরা ছোট্ট করে, কমন নাউন। এগুলো আমাদের নাউন অধ্যায় সুন্দর করে বলা আছে। এগুলোর নাম কি? কমন নাউন, মানে সাধারণ নাম। বয় মানে বালক, আমি কিন্তু বলছি না রহিম করিম, তাই না? সে একটা বালক হতে পারে, আমি ইন্ডিভিজুয়ালি ওইভাবে বলছি না। গার্ল মানে বালিকা, আমি কিন্তু রীতা মিতা এরকম বলছি না। গার্ল মানে কমন, একটা সাধারণ নাম। ওকে, এই ছেলে এদিকে আসো, এই মেয়ে এদিকে আসো, মানে কমন নাম ধরে ডাকছি, তার আসল নামটা বলছি না। সো these are called, এগুলোর নাম হলো কমন নাউন। এগুলোর নাম কি? কমন নাউন, জেনে গেছো, ব্যাস। এবার একটা মজার ইনফরমেশন এখানে তোমরা একটু ইনক্লুড করে নাও। কমন নাউন কোনো দিন, মানে এই টাইপের নাউনগুলো আমি শুধু দুইটা দিয়ে তোমাদের বোঝাচ্ছি, কমন নাউন কোনো দিন কোনো বাক্যে একা একা বসবে না, একা একা বসবে না। হয় সে আর্টিকেল বা ডিটারমিনার নিয়ে বসবে। এখন অনেকে প্রশ্ন হতে পারে ডিটারমিনার আবার কি, ওটা আমি এখন বলবো না, আমি শুধু এখানে শর্টকাটে বলবো একটা আর্টিকেল নিয়ে সে বসবে, আরটি, একটা আর্টিকেল নিয়ে বসবে, তারপর হচ্ছে কমন নাউন। একটু ভালো করে বুঝে নাও, কমন নাউন কোনো বাক্যে একা একা বসবে না। সো কমন নাউন কোনো বাক্যে একা একা বসবে না, সে অবশ্যই একটি আর্টিকেল নেবে। এই যে দেখো আর্টিকেল কিন্তু নিয়েছে, যারা জানো না জেনে রাখো, এ এন দিকে আর্টিকেল বলা হয়। এই যে আর্টিকেল নিয়েছে, আর্টিকেল আবার নাও হতে পারে যদি কমন নাউনটা নিজে প্লুরাল হয়। যেমন আমি এখানে লিখবো নো আর্টিকেল, মানে আর্টিকেল হবে না।
নো আর্টিকেল, কোনো আর্টিকেল হবে না। তবে যদি কমন নাউনটা প্লুরাল হয়, প্লুরাল হয় মানে অনেকগুলো, আমি শর্টকাটে প্লু লিখলাম না, প্লুরালই লিখি, অনেকে আবার অন্য ভুল কিছু ভেবে নেবে। সো আমি এই দুইটা নোটকে খুবই ভাইটাল বলবো, তোমরা একটু নোট করে নাও সবাই। তাহলে এবার দেখো, কমন নাউন কোনো বাক্যে একা একা বসবে না, আর্টিকেল নিয়ে বসবে, আর্টিকেল নিয়ে বসলো। আর তুমি যদি মনে করো এই যে এখানে দেখো আর্টিকেল নেয়নি বলে কিন্তু এটা ভুল, আমরা এটাকে সঠিক বলতে পারিনি। আবার এই বাক্যটাকে আমরা আরেকভাবে রাইট করতে পারি, কিভাবে জানো? রাইট, how গ্যারুলাস, এইবার কিন্তু আমি দা নেবো না, মানে নো আর্টিকেল, আমি আর্টিকেল নেবো না। এই যে কমন নাউনটা রয়েছে সেই কমন নাউনটাকে আমি প্লুরাল করে দেবো, রাইট? তাহলে এখানে কি করবো? গার্লস করবো। আর যখন আমি গার্লস করে দিলাম, এবার বলো তো অনেকগুলো বালিকারা এখানে কি ইজ হবে? নেভার, সেখানে কি হবে? আর হবে। তাহলে how গ্যারুলাস গার্লস আর, এটাও right, how garrulous the girl is, এটাও রাইট। এখন দেখো এই ছোট্ট আলোচনা থেকে ভবিষ্যতে তোমাকে কিভাবে বিভ্রান্ত করা হবে। এই একটা কোয়েশ্চেন, অ্যান্ড then এখানে তোমাকে এরকম বলা হলো এই একটা কোয়েশ্চেন, অ্যান্ড আরেকটা কোয়েশ্চেন হচ্ছে এই একটা কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা একটু ঠান্ডা মেজাজে পরে আবার তুমি দেখবে যে একটা সাধারণ জিনিস ভবিষ্যতে কিভাবে অসাধারণ হয়ে যায়। আর তোমার যদি বেসিকটা ভালো করে জানা থাকে, ইংরেজির খুঁটিনাটি জানা থাকে, তাহলে এগুলোর জন্য আর আলাদা করে কোথাও যেতে হয় না। এবার তুমি লক্ষ্য করে দেখো এই প্রশ্নটা করে বলা হলো চুজ the incorrect one, মানে ভুলটা বেছে বের করো। চুজ the incorrect one, ভুলটা বেছে বের করো। দেখো এখানে আমরা ভুলটা বেছে বের করবো, তাহলে ভুলটা কোনটা? I hope পেয়ে গেছো, রাইট? ভুলটা হলো এটা। কেন বলো তো? কারণ গার্ল হচ্ছে কমন নাউন, আর কমন নাউন কোনো বাক্যে একা একা বসে না, হয় সে আর্টিকেল নেবে অথবা আর্টিকেল নিবে না যদি সে প্লুরাল হয়ে যায়। তাহলে সেদিক থেকে গার্লস আর, এই যে প্লুরাল, রাইট, গার্লস আর, আচ্ছা দুইটা রাইট হয়ে গেছে না, দুইটা রাইট, ঠিক আছে। আর একটা কি এ গার্ল, এটাও কিন্তু রাইট, এটা রাইট। সো এটা হচ্ছে ভুল, because এর আগে কোনো আর্টিকেল বসে নি। Thank you very much, এই যে অনেকে কমেন্ট করছো। ইয়েস, তাহলে আমরা 4 নাম্বারটা বুঝে ফেললাম। এরপরে আসো 5 নাম্বার। 5 নাম্বারে কোশ্চেন করা হচ্ছে I know the lad, আমি বালকটিকে চিনি, হু কেম লাস্ট নাইট। আমি আবার রিপিট করছি, যারা বইটা নিয়েছো বই এর একবার শেষ পেজে চলে যাবে। আমি যে কথাগুলো তোমাদের বোঝাচ্ছি ব্যাখ্যা দিয়ে দারুণ করে লিখে দেওয়া আছে, হ্যাঁ সুন্দর করে লম্বা করে ব্যাখ্যা দেওয়া আছে। I know the lad, আমি বালকটিকে চিনি, ল্যাড মানে বালক, বয় মানেও বালক, ল্যাড মানেও বালক। হু কেম লাস্ট নাইট, যে গত রাতে এসেছিল। এই বাক্যে হুটা কি, হুটাকে আমরা কি বলতে পারি বলো, হুটাকে কি বলা যেতে পারে? 5 নম্বরে আমরা এটাকে বলবো রিলেটিভ প্রোনাউন। সো অনেকের কাছে মনে হতে পারে এই মুহূর্তে এই কথাটি শুনলাম, এর আগে শুনিনি। হ্যাঁ শুননি তো আজকে শুনলে, আমি আজকে যখন বোঝাবো প্লিজ এরপরে আর ভুলে যেও না। এটার নাম কেন রিলেটিভ হলো আমি একটু বুঝিয়ে দিই খুব সিম্পল ওয়েতে। লাইক আমি তোমাদেরকে বলবো এই নোটটা একটু বইয়ের পাশে তোমরা নোটটা করে নিতে পারো। সেটা হলো হু, হুইচ এবং হচ্ছে that is equal to, এগুলোর নাম হবে রিলেটিভ প্রোনাউন। কখন? একটা সূত্র দেখো, যদি এগুলোর পর থাকে ভার্ব আর আগে যদি থাকে নাউন অথবা কোনোভাবে একটা প্রোনাউন থাকে, এই যে প্লাস দিয়ে দিলাম, এইগুলোর নাম হবে রিলেটিভ প্রোনাউন। যদি স্ট্রাকচারটা হয় এমন, রিলেটিভ প্রোনাউন এইগুলো এর ভিতর থেকে দেখো তো আছে কিনা, হ্যাঁ আছে। সো এটাকে আমরা রিলেটিভ প্রোনাউন বলবো, because তারপরে দেখো তো কি আছে, ভার্ব আছে, কেম এসেছিল, তার আগে কি আছে, the lad, noun, সুতরাং এটার নাম রিলেটিভ প্রোনাউন। এখন প্রশ্ন আসতে পারে স্যার যদি এমনটি না হয়ে অন্য কোনোটা হয় তাহলে কি হবে, একটু উদাহরণ দেন। লাইক আমি এবার তোমাদেরকে বললাম যে who is calling, অথবা বললাম যে that you say is Known to all. তোমাকে সেন্টেন্সগুলো দেখে অবাক হতে হবে না যেগুলো এত কি বোঝাচ্ছে। আমি তোমাকে শুধু এটা বোঝাতে চাচ্ছি, এই একই হু, এখানে আমরা নাম বললাম রিলেটিভ প্রোনাউন, আবার এই একই হু ওই দ্যাট যেগুলো রিলেটিভ প্রোনাউন বললাম, এখানে কিন্তু এগুলোর নাম আবার চেঞ্জ হয়ে যাবে। সো এইবার এটা তোমাকে বুঝতে হবে যে এই হুটার নাম কি। দেখো হুয়ের পরেও কিন্তু এখানে ভার্ব আছে, অনেকে বলতে পারো স্যার হুয়ের পর তো ভার্ব আছে, ওকে ডান, কিন্তু হুয়ের আগে আমাদের একটা নাউন থাকার কথা। দেখো তো এর পূর্বে নাউন আছে? নেই। তাহলে আর যাই হোক তুমি নিশ্চিত হয়ে যাও এটার নাম কোনোভাবেই রিলেটিভ প্রোনাউন নয়। আমি আবার রিপিট করছি, don't be fed up, information একটু জটিল তো, আমি এই জন্য সময় নিচ্ছি। হুটাকে রিলেটিভ প্রোনাউন বলছি, কেন বলছি? Because তারপরে কি আছে দেখো, ভার্ব আছে, এবং আগে কি আছে? নাউন আছে, ডান। কিন্তু এখানে হুটাকে আমরা রিলেটিভ প্রোনাউন বলতে পারছি না। কেন পারছি না? যতই এটার পরে ভার্ব থাকুক কিন্তু তার আগে কি নেই? নাউন নেই। তাহলে এই হুটার নাম কি? এই হুটার নাম হবে interrogative pronoun. Interrogative pronoun. Okay, আমরা প্রোনাউন অংশে যে বিস্তারিত একেবারে ক্লিয়ার করে দেবো, শুধু জেনে রাখো একই জিনিস বিভিন্ন পরিস্থিতিতে কিন্তু নামটা চেঞ্জ করে ফেলে। এটাই হলো গ্রামারের রহস্য বা প্রবলেমটা এখান থেকেই শুরু। ওকে, অ্যান্ড এখানে আসো, that you say, ওই দ্যাটটাকে আমরা কি বলতে পারছি না? রিলেটিভ প্রোনাউন বলতে পারছি না। কেন পারছি না? Because দ্যাটের পরে কিন্তু কি নেই? ভার্ব নেই। ওকে, অথবা তার আগে কি নেই? নাউন বা প্রোনাউনও নেই, রাইট? সুতরাং এইখানে দ্যাটটার নাম কিন্তু রিলেটিভ প্রোনাউন নয়, এই দ্যাটটার নাম হচ্ছে কনজাংশন। এটা কিন্তু দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে যে it is known, you say that it is known to all, you say that it is known to all, এটা কনজাংশন। এখন তোমাকে এত বুঝতে হবে না, তুমি শুধু একটু মেনে নাও যে একই জিনিস ভিন্ন সময় ভিন্ন নাম হতে পারে, রাইট? এইবার যা আলোচনা তোমাকে আমি শেখালাম সেখান থেকে তোমাকে আমি এবার বলছি, ভালো করে বুঝো। সেটা হলো I noticed the news that was fake, যেটা ছিল মিথ্যা। I notice the news that was fake. এইবার আমি দ্যাটে আন্ডারলাইন করলাম, ওকে? এই দ্যাটে আন্ডারলাইন করে তোমাকে এবার জিজ্ঞাসা করছি, অপশন এ, এ নাম্বারে বললাম বলো তো এই দ্যাটটার নাম কি রিলেটিভ প্রোনাউন? অপশন বিতে আমি তোমাকে বললাম এটার নাম হলো কনজাংশন। এবার একটু বুঝে শুনে বলো এবং এমনভাবে বলবে যেন তোমাকে কেউ ধরলে তুমি তার রিজনটা ব্যাখ্যা করতে পারো। কুইক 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 আনসারটা এবার দিয়ে দিই। দেখো that here আমরা একটু রিজনটা মিলাই। এই যে দ্যাট পেয়েছি, তারপর কি আছে? ভার্ব আছে, তার আগে কি আছে? একটা নাউন আছে, কোনো কিছুর নাম। অতএব left hand side right hand side proved it's a relative pronoun. Clear? একবার কনফিডেন্সের সঙ্গে তুমি এখন থেকে কিছুটা হলে বলতে পারবে। ইয়েস, কত কমেন্ট আসছে, মাশাআল্লাহ, শুক্রিয়া। ওয়েল, এবার 6 নম্বরে আসি। মে you live long. লংটা কোন পার্টস অফ স্পিচ? 6 নম্বরে চলে যাও। লংটাকে আমরা কোন পার্টস অফ স্পিচ বলতে পারি? আমরা এটাকে আমরা বলবো অ্যাডভার্ব। এটাকে আমরা কি বলবো? অ্যাডভার্ব বলবো। সো এইটা একটা মজার বিষয়। প্রথম কথা হচ্ছে লং, লং শব্দটা জন্ম হয়েছে কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে, ভালো করে বুঝো। যেমন আমি যদি বলি he is long, সে লম্বা, অথবা the tree is long, গাছটি খুব লম্বা। তাহলে দেখো লং শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ, এই যে নাউনের প্রোনাউনে কিন্তু গুণাবলী বলছে, কিন্তু লং শব্দটা সারা জীবনে যে অ্যাডজেক্টিভ থাকবে এর কোনো মানে নেই যদি সেটা কখনো ভার্বের সাথে থাকে। ভার্ব আবার রকম আছে কিন্তু, সব ভার্ব না। যদি কখনো ইনট্রানজিটিভ ভার্ব, মানে আমি ইনট্রানজিটিভ ভার্ব তোমাদের পরে বোঝাবো, শুধু এটুকু বুঝে নাও যে বি ভার্ব ব্যতীত অন্য কোনো ভার্বের সঙ্গে যখন লাগানো থাকে লং, তখন কিন্তু সেটা অ্যাডভার্ব হয়ে যায়। লং শব্দটা জন্ম থেকে অ্যাডজেক্টিভ, কিন্তু আজকে এটির নাম হয়ে গেল অ্যাডভার্ব, because ওটি ভার্বের গুণাবলী প্রকাশ করছে। তুমি দীর্ঘজীবী হও, ভার্ব নিয়ে কোনো কথা বললেই সেটা কিন্তু অ্যাডভার্ব হয়ে যায়। আমি জানি আলোচনাটা একটু কঠিন লাগতে পারে, don't be fed up, একটু ক্লাসটা করতে থাকো, পরবর্তী দিনগুলোতে আবার দেখবে পূর্বে জিনিসগুলো অটোমেটিক্যালি আমি রিভিউ করছি। ওকে, সো এখানে শুধু এইটুকু মেনে নাও, লং শব্দটা অ্যাডজেক্টিভ হলেও ভার্বের সঙ্গে বসলে সেটা কিন্তু অ্যাডভার্ব হয়ে যায়, তবে সেই ভার্বটা কিন্তু বি ভার্ব ব্যতীত অন্য কোনো ভার্ব। ক্লিয়ার? এইটুকু জানলেই হয়ে যায়। নাম্বার 7-এ আসো, মেনশন the names, এটি কোন ধরনের সেন্টেন্স?
মেনশন the name, এটি কোন ধরনের সেন্টেন্স? 7 নাম্বারে আমরা রাইট উত্তর কি দেবো? ইম্পারেটিভ। যারা জানো না একটু জেনে রাখো, মেনশন যার বাংলা অর্থ হলো উল্লেখ করা, মেনশন মানে উল্লেখ করা, মেনশন মানে উল্লেখ করা। সো অবভিয়াসলি ভার্ব দ্বারা শুরু, it's an imperative sentence, আদেশ। মনে আছে? ভার্ব দ্বারা শুরু হলেই সেটা নাম ইম্পারেটিভ। অনেকের কাছে মনে হতে পারে স্যার আমরা এরকম শুনেছিলাম, এখানে অনেক আবার অ্যাডভান্স লার্নারও রয়েছে, তারা হয়তো এরকম ভাবছে যে স্যার আমরা শুনেছিলাম TION শান এরকম বৈশিষ্ট্য থাকলে সেটা নাউন হয়। না, সবসময় না, কিছু কিছু ওয়ার্ড রয়েছে ব্যতিক্রম। যারা একেবারে বিগিনার, শুরুর দিক থেকে আমার ক্লাসগুলো করছো, আমি তাদেরকে বলছি তোমরা একটু নোট করে নাও, মেনশন বাংলা অর্থ উল্লেখ করা, এটি একটি ভার্ব। সো যেহেতু ভার্ব দ্বারা বাক্যটি শুরু হয়েছে, আর ভার্ব দ্বারা বাক্য শুরু হলেই তার নাম ইম্পারেটিভ। মনে হচ্ছে আমি কিন্তু অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ তখন আমি শিখিয়েছিলাম। নাম্বার 8, এই যে আমি কথাটি বলে দিয়েছি, ব্যাখ্যা সহ সঠিক উত্তর বইয়ের শেষ অংশ, আনসার এটি সুন্দর করে দেখতে পাবে। What she did, সে যা করেছিল, is obvious, সেটা খুবই স্পষ্ট। এই বাক্যটি শেষে কোন চিহ্ন বসবে? খুবই মৌলিক কোয়েশ্চেন, চিন্তা করতে পেরেছো? খুবই মৌলিক question. What she did is obvious. এখন হোয়াট দ্বারা শুরু, অনেকের কথা হলো কোনো ওয়ে নেই, প্রশ্নবোধক চিহ্ন দিয়েই ছাড়বো, কিন্তু না, এখানে আমরা দেবো ফুল স্টপ। এইবার তো অনেকের মনে করো মাথায় জটলা লেগে গেল যে সর্বনাশ, সেটা কি করে? খুবই সিম্পল। এই যে আমি যখন শিখিয়েছিলাম অ্যাসার্টিভ ইন্টারোগেটিভ, সেখানে বলেছিলাম হোয়াটের পরে যদি অক্সিলারি ভার্ব আসে, অর্থাৎ do, does, did, তারপরে যদি থাকে সাবজেক্ট, তাহলে সবার শেষে দেবো প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, এবার আমি এই স্ট্রাকচারটা একটু তোমাকে মনে করে দিলাম, এবার আমরা এটার সঙ্গে মিলাই দেখি হোয়াট, আচ্ছা ভালো কথা হোয়াট আছে, তারপরেই দেখো সাবজেক্ট। আসলে কি এমন হওয়ার কথা ছিল? না, অবশ্যই এর আগে যে ডিড আছে না, ডিড কোথায় আসার কথা ছিল বলো তো? ডিডটা আসার কথা ছিল এইখানে, ওকে? আর এখানে কিন্তু তখন আবার ইজ থাকবে না, অন্য কিছু থাকতো। তো যাই হোক, এটা কোনোভাবে সম্ভব না। তাহলে আমরা যেটা বলবো, যেহেতু এখানে what she did, সে যা করেছিল, is obvious, সেটা স্পষ্ট তো, সুতরাং এই হোয়াট থাকলেই সবসময় শেষে প্রশ্নবোধক চিহ্ন হয় না, তার প্রমাণ কিন্তু একটা পেয়ে গেলে। Clear? We are working for basic development, আমরা শুধু বেসিকদের নিয়ে কাজ করছি, অ্যান্ড আমি বিশ্বাস করি বেসিকটা ভালো করে তৈরি করতে পারলে বাকিটা তোমার হাতে ছেড়ে দেবো, তুমি নিজে বিল্ড আপ করতে পারবে। Number 9, have a good day, এটি কোন ধরনের সেন্টেন্স? শুরুতে হ্যাভ আছে, তো শুরুতে যখন হ্যাভ আছে তখন কিন্তু অনেকের মনে হতে পারে ভার্ব দ্বারা শুরু, <laughs> বাট জেনে রাখো এটি হলো অপটেটিভ সেন্টেন্স, একটু ব্যতিক্রম, ঠিক আছে? যখনই শুভকামনা বোঝায়, যেমন শুভকামনার ক্ষেত্রে আমরা কি বলেছিলাম, মনে করে দেখো মে, তারপরে লং, রাইট? সো ওটার সঙ্গে আজকে একটা যুক্ত করে নাও, মে, লং এবং হ্যাভ, যদি এগুলো দ্বারা কোনো উইশ বোঝায়, is equal to যদি কোনোভাবে উইশ করা বোঝায়, দেখো তো have a good day, তোমার একটি সুন্দর মুহূর্ত কাটুক, have a good journey, have a good trip, এরকম আমরা বলি না? সো এর উইশ প্রকাশ করে, so may, long, wish, have, এগুলো দ্বারা যখন উইশ প্রকাশ করবে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা প্রকাশ করবে উইশ, তখন কোনো কথা নেই, চোখ খোলা রেখে অপটেটিভ দিয়ে দেবে, চোখ বন্ধ রেখে দেওয়া যাবে না। And last 10 number, assertive, imperative and optative. Assertive, imperative, optative এর মধ্যে কোনটি সেন্টেন্সের মূল প্রকার নয়? প্রশ্নটা ভালো করে বোঝো, তাড়াহুড়া করার দরকার নেই। ওকে, আশা করি এটা মনে করতে পেরেছো যে আমি যখন তোমাদের সেন্টেন্স পড়িয়েছিলাম সেখানে কিন্তু সুন্দর করে, রাইট, এই যে সুন্দর সুন্দর অনেকে কমেন্ট করছে, রাইট, রাইট উত্তর হচ্ছে অপটেটিভ। তখন আমি বলেছিলাম যে অপটেটিভকে তোমার লন্ডন বলো, আমেরিকান গ্রামার বইগুলো বলো, এরা কিন্তু অপটেটিভকে কোনো প্রকারই মনে করে না। তারা কি মনে করে জানো? অপটেটিভ কিছুই না, ওই শুধু মে, লং এগুলো লাগাই দিলেই অ্যাসার্টিভের সামনে সেটা অপটেটিভ হয়ে যায়। সো অপটেটিভ আর এমন কি, উড়ে এসে জুড়ে বসার মতো। সো ওটা তেমন কোনো গুরুত্ব নেই, জাস্ট ফান। তাহলে অপটেটিভটা আসলে তেমন কোনো প্রকার তারা মনে করে না। সো রাইট উত্তর হচ্ছে অপটেটিভ কোনো মৌলিক প্রকার নয়, এটা জাস্ট ফান। রাইট উত্তর হচ্ছে অপটেটিভ কোনো মৌলিক প্রকার নয়। আশা করি বুঝতে পেরেছো। এবং একটা বিষয় বুঝতে পারলে যে আলোচনাগুলো করা হচ্ছে সেগুলো যখন আমরা এভাবে আবার অ্যানালাইসিস করবো যে আসলে কোন আনসারটা কেন হলো হলো না এমসিকিউ আকারে, তাহলে ব্যাপারটা কি হয়, তোমাদের অজানা বিষয়গুলো ক্লিয়ার হয়ে যায়।